হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো মাম্মাম কোল বালিশ নিয়েছে, নিয়ে কোল বালিশটাকে একবার এই পাশে আর একবার ওই পাশে করছে।
টুকি টুকি চন্তু টুকি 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 টুকি।
আর দেখো আমার দিকে তাকিয়ে কিভাবে হাসছে ও।
আমার চন্তু টুক দিতে শিখে গেছে। আবার একটু টুকি দাও তো, টুকি দাও, টুকি টুকি টুকি।
দেখো কিভাবে কোলবালিশটাকে নিয়ে খেলা করছে ও, আর ফুপু করছে মুখ দিয়ে।
আবার আবার টুকি চন্তু টুকি। না আবার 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 কোবালিতে নাও। না আবার টুকি দাও, দাও কোবালিশটা নিয়ে টুকি দাও, টুকি দাও।
তো এই দেখো কোলবালিশটাকে ধরে নিয়েছে আর পাটা দিয়ে কিভাবে উপরে করে লাথি মারছে দেখো।
টুকি মাম্মা টুকি টুক।
আর আমি ফোনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি, ও সেটা দেখছে।
টুকি টুকি
দেখে আবার দেখো পা তুলে কোলবালিশটাকে নিজে নিজেই টেনে নিল, নিয়ে এবার লাথি মারছে, নিয়ে কোলবালিশটাকে সাইডে রেখে এবার খেলছে।
টুকি টুক টুক টুকি। এই যে আমার মাম্মাকে পেয়ে গেছি।
পাটা দিয়ে কেমন লাথি মারছে দেখো।
ও মাম্মা আবার আঙুল দেখায়।
এই দেখো কি করছে পাগলিটা। এবার ভিডিও করা দেখে কি সুন্দর হাসছে মাম্মা, পা দুটো ধরে রেখেছে দেখো। আর আমি যত কাছে ফোন নিয়ে যাচ্ছি তত ও হাসছে ফোনটা নেওয়া দেখে। তাই দেখো আপনা আপনিও উপর হয়ে গেল, আবার দেখো সোজা হয়ে গেল নিজের মতন। তো দেখো কিভাবে লাফাচ্ছে ও, দেখো কি দ্রুত পা চালাচ্ছে, কি দ্রুত পা চালিয়ে কোলবালিশটাকে লাথি মারছে। এখন কোলবালিশটাকে পা দিয়ে টেনে নিয়ে এসে কোলবালিশ থেকে বনটা বের করে দেখো কিভাবে টানছে। তারপর আবার সরিয়ে দিয়েছে দেখো, দিয়ে কোলবালিশটাকে কিভাবে লাথি মারছে। এই দেখো নিজে নিজে কিভাবে উপর হয়ে গেল। এই দেখো কত সুন্দরভাবে উপর হয়ে গেল, আবার সোজা হয়ে গেল। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।